বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Asia Italy থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে কিছু কাপড় কেটে নিয়েছি, এখন মেয়েদের নিয়ে নাস্তা খাবো। নাস্তাটা তৈরি করে নিই। তাই আজকে মশলা চা বানাচ্ছি, এক দুইটা এলাচি আর একটু আদা দিয়ে দিলাম। আজকে চা দিয়েই রুটি খাবো, এই জন্য বেশি করে একটু চা বানাচ্ছি। আমি এক লিটার দুধের চা বানাচ্ছি, আর ওই পরিমাণ চা পাতা আর অল্প একটু ব্রাউন সুগার দিয়ে দিলাম। আর বাবা কাজে চলে গেছে, আর ওর বাবাকে ওই রুটি দিয়ে দিয়েছি, তার নাস্তাটা সাথে দিয়ে দিয়েছি। ফজরের নামাজ পড়ে চলে গেছে। সবাই মিলে নাস্তা খাবো, তারপরে আমি পাকঘরের কাজগুলো করে নিব, দুপুরে রান্না করব। এগুলাকে একটু ভিজিয়ে রাখি আর চালটা ধুয়ে রাখি, ডালটা বসিয়ে দিব। ফ্রিজে নানান ধরনের খাবার রাখার কারণে কিন্তু ফ্রিজটা ভিতরে দুর্গন্ধ হয়, তাই যাতে দুর্গন্ধ না হয় সেই টিপসটা আজকে আমি শেয়ার করব। আশা করি আপনাদের কাজে লাগবে। সব সময় ফ্রিজ থেকে যখন সব কিছু রাখা হয় তখন সাজিয়ে গুছিয়ে রাখি, আবার ইউজ করতে করতে যখন এলোমেলো হয়ে যায় আবার প্রতিদিনই অল্প অল্প করে ক্লিন করে নিই। তা আজকে একটু ভালোভাবে ক্লিন করে সব গুছিয়ে নিচ্ছি।
যখন বাজার আনে তখন কিন্তু ফ্রিজে আর কোনো জায়গা থাকে না। আবার যখন কাজ শেষ হয় খাবার দুই তিন দিন পরে আস্তে আস্তে সবই শেষ হয়ে যায়। তো এই ফাঁকে এখন একটু জায়গা আছে, এজন্য আমি এটাকে পরিষ্কার করে নিলাম। সকালে এটাকে রাতে স্যান্ডউইচটা ইউজ করেছিলাম, ধুয়ে রাখছি, এটাকেও আমি জায়গা মতো রেখে দিব। ফ্রিজের দুর্গন্ধের কারণে যদি খাবার সোডা একটা বাটিতে করে ফ্রিজের যে কোনো এক জায়গায় রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ফ্রিজের দুর্গন্ধটা চলে যায়। চামিচ দিয়ে এভাবে তেলটা উঠিয়ে নিলে কিন্তু অন্য শাকসবজির সাথে দেওয়া দেওয়া যায়। আর আমি এভাবে একটা টিস্যু দিয়ে নিব, টিস্যুটা এই অতিরিক্ত তেলটা সোপ করে নিবে, তাহলে খাবার সময় আর খারাপ লাগবে না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।